আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করতে বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তি তৈরি করা হয়েছে, যা সম্পর্কে আমরা অনেকেই জানি না। এই প্রযুক্তিগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ইন্টারেস্টিং সব প্রযুক্তি মিস না করতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই ডিভাইসটি ইকাটার 2.0 নামে পরিচিত, যা মাঠ বা গলফ কোর্সের মতো জায়গায় নির্দিষ্টভাবে কাটা বা গর্ত তৈরি করার জন্য ব্যবহৃত হয়। এটি ইলেকট্রনিক বা ম্যানুয়াল নিয়ন্ত্রণে মাঠে নির্দিষ্ট আকারের গর্ত তৈরি করতে পারে। হাত এবং পায়ের মাধ্যমে চাপ প্রয়োগ করে এটি কার্যকর করা যায়, যা দ্রুত এবং নির্ভুল কাটার জন্য সহায়ক। 9 কেজি ওজনের এই ডিভাইসটি রিচার্জেবল ব্যাটারি সহ পাওয়া যায়, যা পরিবেশ বান্ধব। এই ডিভাইসটি ধাতব বডি ও স্থিতিশীল নকশার কারণে এটি দীর্ঘস্থায়ীভাবে ব্যবহারযোগ্য। হ্যান্ডজেট EBS 260 এটি হল একটি পোর্টেবল হ্যান্ডহেল্ড ইঙ্কজেট প্রিন্টার, যা বিভিন্ন ধরনের পৃষ্ঠে প্রিন্ট করার জন্য ব্যবহৃত হয়। এটি প্রধানত শিল্প, লজিস্টিক্স, উৎপাদন এবং নির্মাণ শিল্পে ব্যবহৃত হয়। এতে 3.5 ইঞ্চি টাচস্ক্রিন ডিসপ্লে রয়েছে, যা সহজেই অপারেশন ও সেটিং পরিবর্তনের সুবিধা দেয়। এই ডিভাইসটি USB ও ওয়াইফাই কানেকশন সাপোর্ট করে, ফলে পিসি বা অন্যান্য ডিভাইস থেকে সহজেই ডাটা ট্রান্সফার করা যায়। এতে দীর্ঘস্থায়ী লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে, যা একবার চার্জে দীর্ঘ সময় ধরে কাজ করতে পারে। টেক্সটের পাশাপাশি এটি বারকোড, QR code, graphics ও লোগো প্রিন্টিং সাপোর্ট করে। সাধারণত এটি packaging, custom label, product tracking, তারিখ ও সিরিয়াল নম্বর প্রিন্টিংয়ের জন্য বহুল ব্যবহৃত হয়। মিলওয়াকি M12 BST0 নামের এই ডিভাইসটি মূলত একটি কর্ডলেস স্ট্যাপলার। এই স্ট্যাপলারটি ব্যবহারকারীদের ক্লান্তি কমিয়ে উচ্চ কার্যকারিতা নিশ্চিত করে। রেডি টু ফায়ার প্রযুক্তির কারণে এটি দ্রুত কাজ করে এবং বাম ফায়ার ও সিকোয়েন্সিয়াল ফায়ার মোড দ্রুত ও নির্ভুল স্ট্যাপলিংয়ের সুবিধা দেয়। এতে ব্যবহৃত ব্যাটারি প্রায় 2000 স্ট্যাপল ফায়ার করতে সক্ষম। ড্রাই ফায়ার লকআউট ম্যাগাজিন খালি হলে ফায়ারিং বন্ধ রাখে, যা ডিভাইসের স্থায়িত্ব বাড়ায়। ব্যাটারি সহ এর ওজন প্রায় 1.5 কেজি, তবে ব্যাটারি ও চার্জার আলাদাভাবে কিনতে হবে। এটি কাঠের কাজ ও আসবাবপত্র নির্মাণের জন্য উপযুক্ত। রোনিন পাওয়ার অ্যাসেন্ডার এটি হল একটি মোটর চালিত রোপ অ্যাসেন্ডার, যা ভারী জিনিস তোলা এবং উচ্চতায় ওঠার জন্য ব্যবহৃত হয়।
এটি মূলত নির্মাণ কাজ, উদ্ধার অভিযান, সামরিক ও পর্বতারোহণের মতো কাজের জন্য ডিজাইন করা হয়েছে। এই ডিভাইসটি ব্যাটারি চালিত এবং প্রায় 200 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। এটি লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা চালিত, যা দীর্ঘক্ষণ ব্যবহারযোগ্য এবং দ্রুত চার্জ হয়। নিরাপত্তা ব্যবস্থা হিসেবে এটি স্বয়ংক্রিয় ব্রেকিং সিস্টেম এবং ওভারলোড প্রোটেকশন ফিচার সহ ডিজাইন করা হয়েছে। এই ডিভাইসটি প্রধানত উদ্ধার অভিযান, বিল্ডিং মেইনটেন্যান্স, সিনেমাটোগ্রাফি, সামরিক অপারেশন এবং ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য উপযুক্ত। এই ডিভাইসটির নাম রায়োবি বল্ট কাটার। এটি একটি ব্যাটারি চালিত কাটার, যা মূলত বোল্ট, চেইন, প্যাডলক এবং অন্যান্য ধাতব বস্তু কেটে ফেলার জন্য ব্যবহৃত হয়। এটি প্রায় 3 থেকে 8 ইঞ্চি পুরুত্বের লোহা বা ধাতব বস্তু কাটতে পারে। এতে রায়োবির 18 ভোল্ট 1+ ব্যাটারি সিস্টেমের সাথে কাজ করে, যা অন্যান্য রায়োবি টুলগুলোর সাথেও ব্যবহার করা যায়। এটি ম্যানুয়াল বোল্ট কাটারের তুলনায় কম শ্রম প্রয়োজন এবং স্বয়ংক্রিয়ভাবে শক্তিশালী ধাতব বস্তু কেটে ফেলতে পারে। এই ডিভাইসটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন ইঞ্জিনিয়ারিং ও নির্মাণ কাজ, ইলেকট্রিশিয়ান ও রক্ষণাবেক্ষণ কাজ, নিরাপত্তা ও তালা ভাঙার প্রয়োজনে, তবে আইনি অনুমোদন সাপেক্ষে। এটি একটি উন্নত মানের কর্ডলেস কাটিং টেকনোলজি, যা বিভিন্ন ধরনের পাইপ কাটার জন্য ব্যবহার করা হয়। এটি ব্যাটারি চালিত হওয়ায় সহজেই বহনযোগ্য এবং ব্যবহারযোগ্য। এই ডিভাইসটি ছোট কিন্তু শক্তিশালী, ফলে সহজেই বিভিন্ন পরিবেশে কাজ করা যায়। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, কাজ করার সময় এতে কোনো স্পার্ক ও নয়েজ সৃষ্টি হয় না। উন্নত ব্রেকিং সিস্টেম ও আরামদায়ক গ্রিপ রয়েছে, যা নিরাপদ ব্যবহারের নিশ্চয়তা দেয়। এটি মূলত কনস্ট্রাকশন ও ইঞ্জিনিয়ারিং কাজে ব্যবহৃত হয়, যেখানে দ্রুত ও নির্ভুল কাটিং দরকার। প্যারাটেক ম্যাক্সিফোর্স G3। এটি হল উচ্চ চাপযুক্ত এয়ার লিফটিং ব্যাগ, যা উদ্ধার কাজ, ভারী সরঞ্জাম উত্তোলন এবং দুর্ঘটনা পরবর্তী উদ্ধার কাজে ব্যবহৃত হয়। এটি প্রধানত দমকল বাহিনী, উদ্ধারকারী দল ও সামরিক বাহিনী ব্যবহার করে। এটি সর্বোচ্চ 180 পিএসআই চাপ সহ্য করতে পারে। মজবুত রাবার ও সিনথেটিক ফাইবার দিয়ে তৈরি, যা টেকসই এবং উচ্চ চাপ সহ্যক্ষম। এটি সংকুচিত বাতাসের মাধ্যমে দ্রুত ভারী বস্তু উত্তোলন করতে সক্ষম। এটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন ট্রাফিক দুর্ঘটনার উদ্ধার অভিযান, বিল্ডিং ধস বা প্রাকৃতিক দুর্যোগ পরবর্তী উদ্ধার কাজ, শিল্প কারখানায় ভারী যন্ত্রপাতি উত্তোলন বা স্থাপন। এটি জরুরি উদ্ধার কাজে কার্যকর একটি প্রযুক্তি, যা জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
স্টিল GTA 26। এটি হলো একটি কম্প্যাক্ট ব্যাটারি চালিত গার্ডেন প্রুনার, যা ছোট গাছের ডাল কাটার জন্য ব্যবহার করা হয়। এটি মূলত হোম গার্ডেনিং, ছোট কাঠের কাজ এবং ডাই প্রকল্পের জন্য উপযুক্ত। এটি একটি লিথিয়াম আয়ন ব্যাটারির সাহায্যে চলে, যা ওয়্যারলেস সুবিধা প্রদান করে। এটি ছোট গাছের শাখা এবং কাঠের টুকরো কাটতে দক্ষ। ডিভাইসটিতে আরামদায়ক গ্রিপ রয়েছে, যা হাতে ধরার জন্য ডিজাইন করা হয়েছে। দুর্ঘটনা রোধ করতে নিরাপত্তা লক ও ট্রিগার সুরক্ষা আছে। এটি মূলত গার্ডেনার, কাঠের কারিগর এবং হালকা ব্যবহারের জন্য উপযুক্ত। এটি হল এক্সটেপ ওয়ান নামের একটি ডিজিটাল টেপ মেজারিং ডিভাইস। এটি একটি আধুনিক মাপার সরঞ্জাম, যা সাধারণ টেপ মেজারের মতো কাজ করলেও এতে ডিজিটাল ডিসপ্লে এবং উন্নত প্রযুক্তি যুক্ত রয়েছে। এটি উচ্চ নির্ভুলতার সাথে মাপতে পারে এবং ভগ্নাংশ ও দশমিক ফরম্যাটে প্রদর্শন করতে পারে। এতে লেজার বা অপটিক্যাল প্রযুক্তি ব্যবহার করা হয়, যা আরও নির্ভুলতা নিশ্চিত করে। এই ডিভাইসটি পরিমাপের তথ্য সংরক্ষণ করতে পারে, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য সহায়ক হতে পারে। এটি কাঠের কাজ, নির্মাণ প্রকল্প, ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য পরিমাপ সংক্রান্ত কাজে বিশেষভাবে সহায়ক হতে পারে। হুইপকুল C30S। এটি একটি বহুমুখী স্টিম ক্লিনিং মেশিন, যা মূলত এয়ার কন্ডিশনার পরিষ্কার ও জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয়। ডিভাইসটিতে এলসিডি স্ক্রিন ও ভয়েস মেসেজিং সিস্টেম রয়েছে, যা ব্যবহারকারীকে পরিচালনা সহজ করে। এটি বিভিন্ন আনুষঙ্গিক সরঞ্জাম সহ আসে, যেমন বাঁকানো স্প্রে নজল, নাইলন ব্রাশ ও রোটেশনাল স্প্রে নজল, যা গভীর পরিষ্কার নিশ্চিত করে।